কাতলা সুন্দরীর বিশেষ কাঁটা, যাহাকে বলা হয় করাত কাটা। এ হলো আমাদের করাত কাটা, যেটা আমরা কাতল মাছ ধরতে খুব বেশি ভালোবাসি, তাদের জন্য করাত কাটা। এটা হলো স্টিংয়ে বাঁধা। আর এই আরেকটা আছে, এটা হলো পাইনিয়র সুতা দিয়ে বাঁধা, ভালো দেখলে বুঝতে পারবেন এটা পাইনিয়রের সুতা দিয়ে বাঁধা। এবং সবথেকে মজার বিষয় হলো কাটার চোখ বা আই, এই জায়গায় এইটা দেখলে এখানে অতটা ক্লিয়ার আসতেছে না, দেখি এখানে করা যায় কিনা। এইটা অনেকটা শার্প এই অবস্থায়, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, কি আসে বিষয় বুঝতে পারতেছেন কিনা ক্লিয়ার। এটাই সে শিকারীদের পছন্দের কাঁটা যাহাকে বলা হয়, সেই কাঁটাই হলো এইটা। আর এইখানে এগুলো ঝোপা বাঁধানো আছে, সবাই দেখতেছেন। আরও যেটা আছে তা আপনাদেরকে এখনই দেখানো সম্ভব। এইখানে অসংখ্য কাঁটা আরও আছে, এখানে আপনারা সব ধরনের কাঁটাই পাবেন, কম দামি দামি সব ধরনের কাঁটাই আছে, কিন্তু কোনোটা মানে কোয়ালিটি খারাপ হবে না, এতটুকু বলতে পারি যে আপনাদের এটা সমস্যা। এবং এল শেপ, you shape, আর এখানে যে ডিজাইনগুলো দেখতেছেন সম্পূর্ণটাই আমাদের মানে ইউ শেপটাও আমাদের নিজস্ব কীরকম হওয়ার দরকার, কিভাবে কি হবে, অন্যান্য কাটার সাথে আমাদের you shape এবং এল শেপ কোনোটাই মিলবে না, কারণ আমাদের কাটার ধরনটা পুরোটাই একটু আলাদা। কারণ আমরা সবাই জানে মোটামুটি যে Riad Fishing Hunt Group এর জিনিসগুলো একটু আলাদা হয়। সাথে এটার আইটা দেখেন, এটা আমাদের তারের কাটা, অনেকজন তারের কাটা খোঁজেন, তাদের জন্য আছে, এগুলো দাম কম হবে। তারপরে করাত কাটা, সেগুলোর দাম কম হবে, কিছু আছে, এবং পিটানো কাটাও আছে, অসংখ্য কাটা আছে ভাই। এল শেপ, you shape, মানে যেগুলো আমাদের ডিজাইনের উপরে করা, এবং এগুলোর ক্যাপাসিটি ভাই হিউজ। সাধারণত অন্যান্য কাটার তুলনায় এগুলো লোডের ক্ষমতা অনেক বেশি, একটু একটু না অনেক।
এসব কাটা হলো আমাদের, আপনারা পেয়ে যাবেন। এগুলো বাঁধানো, এগুলো পাবেন। এগুলো বাঁধানোটা এখানে আরেকটা, আমাদের দুই ধরনের বাঁধানো হয়, একটা পাইনিয়র সুতা দিয়ে, আরেকটা হয় হলো আপনার স্টিংয়ের সুতা। আর আমি শিকার হিসেবে যদি বলি, আমার এই কাটার স্টিংয়ের কাটাটাই বেশি পছন্দ বাঁধানোটা, এটা আমার কাছে মনে হয় যে হেভি হয়। ঠিক আছে, এই অবস্থায় তারপরে আল্লাহ মালিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।